বাংলাদেশের তরুণ ছাত্র জনতা, বাংলাদেশে যখন তোমরা পড়ালেখা করো, সবাই না, কিন্তু তোমরা অনেকেই এবং হয়তো বেশিরভাগ জন তোমাদের নিজেদের খুব ছোট করে রাখো, খুব খাটো করে রাখো। এই জন্যেই যে তোমাদের এইম হচ্ছে, তোমরা মনে করো অথবা তোমাদের এইম হচ্ছে যে তোমরা বাংলাদেশে একটা চাকরি করবে, কিন্তু তুমি বাংলাদেশের সিটিজেন, কিন্তু তুমি একই সাথে সারা বিশ্বের সিটিজেন। নিজেকে ভাবো অনেক বড় করে দেখার জন্য, নিজেকে ভাবো যে তুমি সারা বিশ্বের নাগরিক, সারা বিশ্বের সিটিজেন। বিশ্বে ট্যালেন্টের অ্যাকিউট শর্টেজ, বিশ্বে অনেক মানুষ আছে, এইট বিলিয়ন মানুষ আছে, কিন্তু বিশ্বে কোয়ালিফাইড মানুষ খুবই কম। কিন্তু তুমি আগের থেকে নিজেকে যদি লিমিটেড করে রাখো, নিজেকে যদি সংযত করে রাখো এবং মনে করো যে তুমি বাংলাদেশে একটা জব করবে, বাংলাদেশের অমুক কোম্পানি সমুক কোম্পানি অথবা তোমার চাচা অথবা তোমার মামা বা তোমার বাপ একটা কাজ দেবে, তাহলে তুমি অলরেডি নিজেকে অত্যন্ত সংকুচিত করে ফেলছো, যার ফলে তুমি দুনিয়াকে দুনিয়া হিসাবে ভাবতে পারো না। মনে রাখবে, বাংলাদেশই দুনিয়া না, বাংলাদেশ দুনিয়ার একটা খুব অগণিত, একটা খুব নিগণ্য একটা একটা পার্ট। তুমি যদি নিজেকে সারা দুনিয়ার একটা সিটিজেন হিসেবে ভাবো, তাহলে সারা দুনিয়ায় তোমার চাকরির খোঁজ খোঁজ নেবে। তুমি নিজেকে লিমিটেড রাখবে না, এটা খুব ইম্পর্ট্যান্ট।